গঙ্গারামপুর ব্লক জুড়ে সন্ধ্যা লাগতেই শুরু হচ্ছে চুটুল নাচ, গান, মদের ঠেক ও জুয়ার আসর। নির্বিকার পুলিশ প্রশাসন। চরম সামাজিক অবক্ষয় বলে অভিমত সচেতন নাগরিকদের। পুলিশের মদতেই চলছে এমন কর্মকাণ্ড, এমনই অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। প্রসঙ্গত, কালীপুজো শেষ হতে গঙ্গারামপুর ব্লকের গ্রামীণ এলাকায় সন্ধ্যা লাগতেই বসছে চুটুল নাচের আসর। চুটুল নাচের আসরেই পাউচ ভর্তি মদ ও জুয়ার রমরমা। সূত্রের খবর, এলাকার প্রভাবশালী এক শ্রেণীর সমাজ বিরোধীরা ভিন রাজ্য থেকে চুটুল নৃত্যের মেয়েদের নিয়ে এসেই এমন আসর বসাচ্ছে। অভিযোগ, এলাকার যুব সমাজ রঙিন নাচ দেখতে ভিড় জমাচ্ছে। চরম সামাজিক অবক্ষয় কিছুতেই ঠেকাতে পারছে না স্থানীয়রা। গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর, হামজাপুর, সুখদেবপুর, বাসুরিয়া ও উদয় গ্রাম পঞ্চায়েত এলাকায় পালা করে প্রতিদিন বসছে চুটুলের নাচ গানের আসর। ক্ষেতের মাঠে তাঁবু টাঙিয়ে প্রকাশ্যে চলছে নাচ। 5 কিলোমিটার অন্তর একটি করে নাচের আসর। বহিরাগত মহিলারা ছোট গাড়িতে চেপে নাচের সমস্ত সরঞ্জাম নিয়ে এলাকায় থাকছেন। কার মদতে চলে এই রঙিন চুটুল নাচ, তার কোনো খবরই পাচ্ছেন না গঙ্গারামপুর থানার পুলিশ। রাত বাড়লে বাড়ছে অশ্লীলতা, মহিলাদের লক্ষ্য করে উঠছে টাকা। যুব সমাজ থেকে শুরু করে মাঝ বয়সীরাও আসক্ত হয়ে পড়ছেন এমন নাচ গানের আসর সম্পর্কে। এই ঘটনা নিয়ে নিন্দা জানিয়েছেন জাহাঙ্গীরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজিদুর রহমান। এদিকে ঘটনা নিয়ে সরব হয়েছেন বিজেপি। পুলিশের মদতেই গঙ্গারামপুর ব্লক জুড়ে চলছে এই সমস্ত অসামাজিক কার্যকলাপ। এদিন এমনই অভিযোগ তোলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন। যদিও বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। এদিন শিক্ষক মাজিদুর রহমান কি বলেছেন শুনুন।
কতটা সামাজিক অবক্ষয় হচ্ছে?
আচ্ছা, আমাদের এলাকায় সন্ধ্যা হলে জুয়া এবং মদের আসর বা মাদকদ্রব্য সেবন এবং চটুল নাচের যে কালচার বা সংস্কৃতি, শুধু আমার এলাকা বলে নয়, আমাদের গ্রামগঞ্জের সব জায়গায় আমাদের কানে আসছে যে গ্রামগঞ্জের এসব চটুল নাচ, জুয়া, মাদক সেবন রমরমিয়ে চলছে। এই যে সামাজিক অবক্ষয়, আসলে এর পেছনে মানুষের হাতে কিছু কাঁচা পয়সা রোজগার, কিছু কাঁচা টাকার যোগান নানানভাবে এসে যাওয়া, আর দ্বিতীয়ত মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে যত রকমের অশ্লীলতা, যত রকমের রঙিন বিনোদন মানুষ দেখছে, সেগুলোর চাক্ষুষ করবার জন্য, সেগুলোকে সাক্ষাৎ উপভোগ করবার জন্য আজকের যুব সমাজ, এমনকি বয়স্ক মানুষও এগুলোর মধ্যে জড়িয়ে যাচ্ছে। তো আমাদের সমাজকে যদি আমরা রক্ষা করতে চাই, আমরা যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই, সুস্থভাবে এখানে বসবাস করতে চাই, তাহলে আপামর জনসাধারণের এগুলোর বিরুদ্ধে কিন্তু সচেতন হয়ে প্রতিরোধ গড়ে তোলা উচিত। নাহলে এই যে সংসার সমাজে দেখবেন ছেলেগুলোও, স্টুডেন্টগুলো মাদক নিচ্ছে এবং পড়াশোনার দিকে নজর কম হচ্ছে। হ্যাঁ, অল্প অল্পই ছেলেমেয়েরা বিপদগামী হয়ে যাচ্ছে। এটা থেকে রক্ষা পাবার জন্য আমাদের শিক্ষক সমাজ, ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতা এবং সবাই, আপামর সব মানুষের সার্বিক সহযোগিতা, সচেতনতা এবং কাউন্সিলিং প্রয়োজন। মানুষকে বোঝানো দরকার যে এগুলো করে কিন্তু সমাজের উন্নতি হয় না, সমাজ সংসারের অবনতি হয়। এগুলোর বিরুদ্ধে সবাইকে গর্জে উঠতে হবে। এই হচ্ছে আমার বক্তব্য।
অন্যদিকে ইসলামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি বলেছেন জানুন।
জুয়ার ব্যবস্থা হয়েছে, তো এ বিষয়ে প্রশাসন নির্বিকার, তো কি বলবেন স্যার?
দেখছি আমি, ইনফরমেশন পেলাম, দেখছি।
তো স্যার, এটা কি প্রশাসনকে কি জানিয়েছিল স্যার আপনাদেরকে?
রেড করতে বললাম। না, কে জানিয়ে করে নাকি সব কাজকে? রেড করতে বলছি।
তাহলে স্যার কি বলবো বলেন,
না, আমরা মানে রেড করবো, ইনফরমেশন বেসিসে রেড করবো, এগুলো যদি মানে এরকম মানে ইলিগাল কোনো কাজ না হয়।
মানে আগামীতেও যেন না হয় সেই বিষয়টা দেখবেন তো?
হুম হুম অবশ্যই, যাতে এরকম ইলিগাল ইয়ে কিছু না হয়।
আচ্ছা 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 স্যার, ঠিক আছে।
হ্যাঁ।
পাশাপাশি বিজেপির জেলা সম্পাদক অশোক বর্ধন কি বলেছেন শোনাব।
আমরা দেখছি গঙ্গারামপুর শহর এলাকা এবং তার আশেপাশে যে গ্রামীণ এলাকাগুলো আছে সেখানে এই কালী পুজোর পর থেকে বিভিন্ন জায়গায় জুয়ার আসর বেশি করে বসছে এবং হচ্ছে সেখানে অনেক অশ্লীল সমস্ত নাচ, চুটুল নাচ সেগুলো হচ্ছে। তো এগুলো যদি প্রশাসনের মদত না থাকে তারা সেখানে তো করতে পারবে না। আমরা এই সমস্ত জুয়া এবং হচ্ছে অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে, কারণ যে সামাজিক যে অবক্ষয় হচ্ছে সেই অবক্ষয় থেকে সমাজকে বাঁচাতে গেলে এগুলো বন্ধ করতে হবে এবং তার জন্য পুলিশ প্রশাসন অর্থাৎ থানাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। এবং এতে জুয়াতে প্রচুর আপনার ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কাছে যেগুলো খবর আসছে যে অনেক ফ্যামিলি তাদের এই জুয়ার জন্য অশান্তি এবং বাড়িতে হচ্ছে অনেক জিনিস চুরি টুরি করে তারা হচ্ছে জুয়া খেলছে। তো এটা পুলিশকে দেখতে হবে এবং পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয় তাহলে কিন্তু হবে না। তারপরেও আমরা দেখছি যে অনেক অ্যারেস্ট হওয়ার পরেও তারা লঘুধারায় মামলা করার জন্য তারা বেল পেয়ে যাচ্ছে। তো তারা যদি ওইভাবে বেল পায় তাহলে কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আরও অনেক কিন্তু এই সমস্ত জুয়ার আসরে বসবে। তো যার জন্য পুলিশ প্রশাসনের মদত ছাড়া এগুলো সম্ভব না। পুলিশ প্রশাসনকে একদম হচ্ছে কঠোর হাতে এগুলো দমন করতে হবে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে অপসংস্কৃতিকে আহ্বান করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।